কথক জয়ন্তর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত আজকের পাঠ রবীন্দ্রনাথের কবিতা জুতা আবিষ্কার কহিলা হবু শুন গোবুরায় কালীকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লাহ মাটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোরে মাটি রাজ্যে মনে কি অনার সৃষ্টি শীঘ্র করিব করিবে এর প্রতিকার নইলে কারো রক্ষা নাহি শুনিয়া করবু ভাবিয়া হলো খুন দারুণ ধর্ম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহি কোচরে হাঁড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে ভাষায় পাকা দাঁড়ি কহিলা গবু হবুর পাদ যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইল কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধুলিত তো ধুলাভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলা উপাধি ধরা বৈজ্ঞানিক ভিত্তে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী যন্ত্রী দেশে বিদেশে ছিল সবে চশপা চোখে আঁকি ফুরায় গেল উনিশ পিপে নস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিলো ঝাটা সাড়ে সতেরো লক্ষ ছাটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখভক্ষ ধুলায় কেহ মেরিতে নারে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মনের লোক ধুলার মাঝে নগর হইল উচ্চ কহিল রাজা করিতে ধুলা ধূর জগৎ হলো ধুলায় ভর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাঁধে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাক। নদীর জলে নাহি চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা না ডাঙার প্রাণী সাতার করে চেষ্টা পাকের তলে মজিল বেচা কিনা সর্দি জরে উজাড় হলো দেশটা কহিল রাজা এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাঁধা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুন যতই গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার নাহার কো পায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকু ফরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেউ রাজার ঘরে রাজারে ঘরে রাখো কোথাও যেন না থাকে কোনো রন্ধ ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতে চেয়ে মনে সন্দেহ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামার তবে ডাকি চর্ম দিয়ে মুড়িয়া দাও পৃথ্বী ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহাপীর্তি কহিল সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর হেতা হতা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা নামিলে এত উচিত মত চর তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানস হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাক তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে আমল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কয়ে ব্যাটারে বিধে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ রাজার পথ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ পানতে মন্ত্রী কহে আমার ছিল মনে কেমন ব্যাটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পড়া বাঁচিল গবু रक्षा पेल धरा